গুড আফটারনুন এইচ কিচেনের বন্ধুরা, এইচ কিচেনে সবাইকে স্বাগত। আবারও আজ আমি শীতের সকালে বসে পড়লাম পিঠে পুলির আয়োজন নিয়ে। আজকের পিঠে পুলির আয়োজনে বানাচ্ছি অন্নদা পিঠা। শীতকাল মানেই উৎসব, আর শীতকাল মানেই কিন্তু পিঠে পুলি। আমরা এমন কোনো বাঙালি নেই যে পিঠে পুলি পছন্দ করি না। মুচমুচে অন্নদা পিঠা বানানোর জন্য খুব বেশি উপকরণের দরকার হয় না, আর এটা ঝামেলা ছাড়াই বানানো যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক অন্নদা পিঠার রেসিপি। অন্নদা পিঠা বানাবার জন্য এখানে আমি নিয়েছি দেড়শো গ্রাম সুজি, একশো নেব খোয়া এবং দুশো খেজুর রসের পাটালি আর পাঁচশো ময়দা। প্রথমে অন্নদা পিঠার ডোটা বানিয়ে নেব। তো একটা বড় পাত্রের মধ্যে ময়দাগুলো দিয়ে দেবো। কিছুটা ময়দা আমি বাটিতে রেখে দিয়েছি, প্রয়োজন মতো লাগতে পারে। এবারে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চামচেরও কম বেকিং পাউডার এবং অল্প পরিমাণে লবণ। এগুলো দিয়ে বেশ ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। তেলটা ময়দার সাথে বেশ ভালোভাবে মিশিয়ে ময়ান করে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। ময়ান দেওয়া হয়ে গেলে এক কাপ পরিমাণে উষ্ণ গরম জল নিয়েছি। জলটা অল্প অল্প করে দিয়ে ডোটা মাখতে থাকবো। একসাথে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে ডোটা মাখতে হবে। দেখুন আমি অল্প অল্প করে জল দিয়ে ডোটা বেশ ভালোভাবে সুন্দর করে মেখে নিয়েছি। ডোটা একটু সফট করে মেখে নিয়েছি। এবার রেস্টে রেখে দেবো আধা ঘন্টা। এদিকে ফুল ফ্লেমে একটি কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে এক চামচ ঘি দিয়ে সুজিগুলো দিয়ে দেবো ফ্রাই করার জন্যে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সুজিটা নেড়েচেড়ে ফ্রাই করে নেব। দেখুন কয়েক মিনিট নাড়ার পরে সুজির কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন ছোটো চামচের হাফ চামচ গরম মশলার পাউডার দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এদিকে যে খোয়াটা নিয়েছিলাম সেটা গ্রেট করে সুজির মধ্যে দিয়ে দেব। সুজির সাথে খোয়াটা বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে খেজুর রসের পাটালিটাও কিন্তু গ্রেট করে দিয়ে দেবো। গ্রেট করে দিলে অন্নদা পিঠার পুরটা বানাতে খুব বেশি সময় লাগবে না। দেখুন গুড়টা গ্রেট করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। গ্রেট করার ফলে খুব তাড়াতাড়ি গুড়টা কিন্তু গলে যাবে। এবার ভালোভাবে মিশিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই খেজুর রসের পাটিটা একটু গলিয়ে নেব। দেখুন গলানো হয়ে গেছে কয়েক মিনিট পরে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পুরটা ঠান্ডা করে নেব। এদিকে আধা ঘন্টা হয়ে গেছে, ডোটা কিন্তু দেখুন একদমই সফট হয়ে গেছে। আবারও একটু ডোটা মাখিয়ে নেব, বেশ চেপে চেপে ডোটা মেখে নেব। ডোটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার এর থেকে লেচি কেটে নেব। দুটো বড় বড় লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি এরকমভাবে গোল করে নিয়ে বড় রুটির আকারে বেলে নেব। দেখুন বড় করে বেলে নিচ্ছি, বেশ অনেক টাইম বড় করে বেলে নিয়েছি। হালকা একটু ময়দা দিয়ে ভালোভাবে বড় করে বেলে নেব। বেলা হয়ে গেছে। এবার একটা এখানে আমি একটা বাটি নিয়েছি, সেই বাটি সাইজে কিন্তু অন্নদা পিঠের লেচিগুলো কেটে নিচ্ছি। বড় করে বেলার ফলে কিন্তু আমার অনেকগুলো লেচি একসাথে হয়ে যাচ্ছে। এবার দেখুন লেচিগুলো তুলে নিচ্ছি। প্রথমে আমার চারটে লেচি হয়েছে। এবার একটা লেচি নিয়ে আমি সাইড দিয়ে এরকম আঙুলে করে জল নিয়ে দিয়ে দেবো, এতে করে আঠার কাজ করবে। আর মিডিল পোর্শনে দেখুন বেশ খানিকটা সুজির পুর দিয়েছি। পুরটা অবশ্যই খেয়াল রাখতে হবে, খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, অল্প করে দিতে হবে। তারপরে সাইডগুলো বেশ ভালোভাবে আঙুলের সাহায্যে এরকম চেপে চেপে দিতে হবে। খেয়াল রাখতে হবে পিঠেটা ভাজার সময় যেন ভিতরের পুরটা বেরিয়ে না আসে, এই জন্য এর মুখটা বেশ ভালো করে আটকাতে হবে। দেখুন আটকানো হয়ে গেছে। এবার একটা ডিজাইন করে নিচ্ছি, এরকমভাবে মুড়ে মুড়ে একটা ডিজাইন করে নেব। ডিজাইন করা হয়ে গেলে দেখুন দুটো মুখ এরকমভাবে ফোল্ড করে দিচ্ছি। এই ফোল্ডটাও কিন্তু যখন করবেন তখন অবশ্যই এমনভাবে করবেন যাতে করে দুটো মুখ খুলে না আসে। একটা অন্নদা পিঠা তৈরি হয়ে গেছে। পুরটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে বেশি পুর দেওয়া যাবে না, আর এর পিঠের মুখটা খুব ভালোভাবে আটকে দিতে হবে। আর দুটো সাইড যখন জুড়তে হবে তখন অবশ্যই ভালো করে আটকে দিতে হবে, যাতে করে তেলে ভাজার সময় এগুলো খুলে না আসে। দেখুন আমি অনেকগুলো অন্নদা পিঠা বানিয়ে নিয়েছি। এবার এগুলো ফ্রাই করার পালা। তো ফ্রাই করার জন্য ফুল ফ্লেমে একটি কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, আর তেলের মধ্যে এক চামচ ঘি দিয়ে দেবো। এবার একে একে পিঠেগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। একেবারে অনেকগুলো পিঠা দেবো না, বেশ কয়েকটা পিঠা আমি দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালোভাবে ফ্রাই করে নেব। একটা সাইড ফ্রাই হয়ে গেছে, সেটা উল্টিয়ে দিলাম, দিয়ে অপর সাইডটাও কিন্তু একইভাবে ফ্রাই করে নেব।
দেখুন পিঠের গায়ে যখন এরকম একটা কালার চলে আসবে তখন তেল থেকে তুলে নেব। একে একে পিঠেগুলো তেল থেকে তুলে নিলাম। এবার বাদ বাকি যে পিঠেগুলো ছিল সেগুলো কিন্তু একইভাবে ফ্রাই করে নেব। বাদ বাকি পিঠেগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, সেগুলো একইভাবে ফ্রাই করে নেব। তাহলে তৈরি হয়ে গেছে আজকে আমার আরও একটি পিঠার নতুন রেসিপি, অন্নদা পিঠা। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু আরও বেশি সুস্বাদু আর মুচমুচে হয়। পিঠাটা
ভেঙে দেখিয়ে দিলাম পিঠাটা কতটা মুচমুচে। তাহলে বন্ধুরা, আমার এই পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। আর নতুন নতুন পিঠার রেসিপি পেতে আমাদের চ্যানেলটা ফলো করতে থাকুন।